আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমার মোবাইল স্ক্রিনে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন, এই অ্যাপস থেকে আপনারা খুব সহজেই ইনকাম করতে পারবেন। আর সেই ইনকামকৃত টাকাটা আপনি সরাসরি instant payment নিতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, কিভাবে পেমেন্ট নেবেন, তো সব কিছুই আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সো বন্ধুরা, অ্যাপসটির লিঙ্ক আমার ফার্স্ট কমেন্ট আর আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। তো অ্যাপসটি ডাউনলোড করার পর আপনি ওপেনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে দিবেন। ওপেন করার পর এখানে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট খোলা একদমই সোজা। আপনার যে ইমেল অ্যাড্রেস আছে, এই ইমেল অ্যাড্রেসটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে সাইন ইন অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে যে সাইন ইন অপশন আছে, তো এখানে একটা ক্লিক করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। তো এইখানে যে টাকাটা আপনি ইনকাম করবেন তা কিন্তু আপনি সঙ্গে সঙ্গে পেমেন্ট নিতে পারবেন। জাস্ট আপনাকে এখানে কাজ করতে হবে আর এখানে ইনকাম করতে হবে। ইনকাম করা সেই টাকাগুলো আপনি instant payment নিতে পারবেন। তো একটু ওয়েট করবেন। সো বন্ধুরা, এখানে কিন্তু অ্যাপসটির হোম পেজ ওপেন হয়ে গেছে। তো এখানে আপনি কিভাবে ইনকাম করবেন তো সব কিছু আপনাদেরকে দেখাবো, আর এখানে আপনাদেরকে instant payment নিয়ে দেখাবো। তো এখানে দেখছেন ক্লেম 1 বা ক্লেম 2, ক্লেম 3, ক্লেম 4। তো এগুলা কাজ বা এইগুলা কিন্তু কাজ করে আপনি এখান থেকে instant payment নিতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, একটা কাজ আপনাদেরকে করে দেখাই। তো এখানে ক্লেম নাও অপশন একটা ক্লিক করে দেবেন। তো কাজটা কিন্তু একদমই সোজা। তো এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্লেমের অপশন আছে। এই কাজগুলো যদি আপনারা করেন তাহলে এভরি 30 সেকেন্ড পর পর কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন। তো এখানে দেখেন যে আপনি এই কাজটা করার বিনিময়ে দেখেন, এই কাজটা করার বিনিময়ে আপনি কত লাইট কয়েন পাইতেছেন। দেখেন 300 লাইট কয়েন, 387 লাইট কয়েন এখান থেকে আপনি এখানে আর্নিং করতে পারবেন। তো 300 আর এখানে 300, তো এখানে 687 কিন্তু এখানে লাইট কয়েন আর্নিং করতে পারবেন। তো আপনাদেরকে দেখাই কিভাবে আর্নিং করবেন। এখানে ক্লেম নাও অপশনে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটু ওয়েট করতে হবে। তো কাজটা কিন্তু মাত্র 1 মিনিটে আপনি কমপ্লিট করে ফেলতে পারবেন। তারপর বন্ধুরা, এখানে আপনি গো টু ক্লেম এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এই লোডিংটা নিবে। তো এটা আপনি লোডিং দিতে দিবেন। তারপর এখানে একটা ক্যাপচার আসবে, এই ক্যাপচারটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এই ক্যাপচারটা একটা ক্লিক করে আপনাকে দেখেন এখানে কি সিলেক্ট করতে বলছে, বাস। তো আমি বাস সিলেক্ট করে দিব। তারপরে ভেরিফাই অপশন একটা ক্লিক করে দেব। তো এখানে অবশ্যই আপনাকে ক্যাপচারটা ভালো করে পূরণ করতে হবে।
এবার ভেরিফাই অপশনে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু এই পেজটি লোডিং নিবে। তারপরে কিন্তু আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে আপনি যে ইমেল অ্যাড্রেস আছে, যে faucet পের যে ইমেল অ্যাড্রেস আছে, সেই ইমেল অ্যাড্রেসটা এখানে বসিয়ে দিবেন। তার আগে একটি কথা বলে রাখি বন্ধুরা, আপনাদের যদি faucet পে ওয়ালেট না থাকে বা অ্যাকাউন্ট না থাকে, তাহলে অবশ্যই faucet পে ওয়ালেট আপনারা একটি করে নেবেন বা অ্যাকাউন্ট করে নেবেন। তো অ্যাকাউন্ট করলে কি আপনি সেইখানে কিন্তু পেমেন্ট নিতে হবে, আর সেইখান থেকে আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে টাকাটা আপনার পকেটে নিয়ে আসতে পারবেন। তো এখানে faucet পের যে ইমেল অ্যাড্রেস আছে সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন। তারপরে এখানে একটা ক্যাপচার আছে, এই ক্যাপচারটা আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে আমি ক্যাপচারটা পূরণ করে দেই। তো এখানে আমাকে মোটর সাইকেল সিলেক্ট করতে বলছে, মোটর সাইকেল সিলেক্ট করব। তারপরে নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে এখানে আমাকে এটা সিলেক্ট করতে বলছে, তারপরে নেক্সট অপশনে ক্লিক করব। তারপরে এখানে বাইসাইকেল। তো ক্যাপচারটা কিন্তু আপনাকে ফিল আপ করতেই হবে, ঠিক আছে। তো এইভাবে আপনারা ক্যাপচারগুলো পূরণ করবেন। তো ক্যাপচারগুলো যদি আপনার সঠিকভাবে না হয় তাহলে কিন্তু এখান থেকে আপনি পূরণ করতে পারবেন না বা আর্নিং করতে পারবেন না। সো বন্ধুরা, আমার ক্যাপচারটা কিন্তু পূরণ হয়ে গেছে। তো এবার আমাকে কি করতে হবে, এবার নিচে আসবেন। নিচে আসার পরে এখানে গো টু ক্লেম, এখানে একটা ক্লিক করে আপনি এখানে আপনার কাজটা কমপ্লিট করে দেবেন। তারপর এখানে আমাকে ওয়েট করতে বলছে। তো এখানে এই পেজটা কিন্তু লোডিং নিতেছে। তো এখানে কিন্তু আমাকে তারপর কিন্তু আবার একটি ক্যাপচার নিয়ে আসবে। ক্যাপচারে এখানে আপনাকে ঘোড়া সিলেক্ট করতে বলছে, তো ঘোড়া সিলেক্ট করবেন। এখানে কোথায় ঘোড়া আছে তো আপনি এখানে সিলেক্ট করে দিবেন। সো বন্ধুরা, এই ক্যাপচারটা কিন্তু আমি পূরণ করে ফেলছি। তো এবার নিচে আসবো। নিচে আসার পর এখানে ক্লেম নাও অপশন একটা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু আরও একটি পেজে নিয়ে আসবে। এই পেজটি কিন্তু আপনার লোডিং হচ্ছে। তো লোডিং হওয়া পর্যন্ত আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে কিন্তু আমাকে পেমেন্ট করে দিছে। দেখেন এখানে এই যে payment sent successful to faucet pay. তো এখন যদি আপনাকে আমার faucet পে ওয়ালেটে গিয়ে দেখাই, তো এখানে আসার পর আপনাদেরকে আমি পেমেন্ট প্রুফটা দেখাই যে এইমাত্র দেখেন 11টা 15 মিনিট হয়েছে, এখন তারিখ হইতেছে 9 তারিখ আজকে। তো এখানে যদি আমার faucet পে ওয়ালেটে গিয়ে দেখাই আপনাদেরকে পেমেন্ট হিস্টোরিটা, তাহলে কিন্তু আপনারা খুব সহজে দেখতে পারবেন যে আমি কাজ করার সঙ্গে সঙ্গে পেমেন্ট নিতে পারলাম বা instant payment করে দিয়েছে আমাকে। তো একটু অপেক্ষা করেন আপনারা।
সো বন্ধুরা, আমি চলে আসলাম আমার faucet পে ওয়ালেটে। এখানে আসার পর একটু নিচে আসবো। নিচে আসার পর আপনাদেরকে আমি পেমেন্ট হিস্টোরিটা দেখাই। তো এখানে দেখেন যে অ্যাপসটির নাম হচ্ছে লেমন faucet পে। এটা যদি আমি আপনাদেরকে প্লে স্টোরে গিয়ে দেখাই, এখানে দেখেন অ্যাপসটির নাম আপনারা দেখেন, দেখে রাখেন। এখন আপনাদেরকে আমি পেমেন্ট হিস্টোরিতে গিয়ে দেখাই। তো এইখানে কিন্তু আমাকে পেমেন্ট করছে lemon crypto faucet all apps. এই অ্যাপস থেকে আমাকে কিন্তু 387 litecoin এখানে পেমেন্ট করছে। তো দেখেন আপনারা কিন্তু instant payment পেয়ে গেছেন বা আমি পেয়ে গেছি। তো এই অ্যাপসে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু 1 মিনিট লাগবে আপনার 387 ইনকাম করতে। তো অ্যাপসটি instant payment করে, যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই কাজ করেন। আর আপনাদেরকে আমি এখানে কাজ করতে বলছি এই কারণে, কারণ আপনারা যদি অনেক ওয়েবসাইট বা অ্যাপসে কাজ করেন সেখানে কিন্তু আপনাদেরকে অনেক দেরি লাগে পেমেন্ট করতে, বা একটা শর্ত থাকে যে $10 হলে আপনি উইথড্র করতে পারবেন, $20 হলে উইথড্র করতে পারবেন। তো এরকম কোনো শর্ত নাই এই অ্যাপসে। এখানে আপনি যা ইনকাম করবেন তার সঙ্গে সঙ্গে পেমেন্ট নিতে পারবেন। তার চেয়েও আপনি এখানে রেফার করেও ইনকাম করতে পারবেন, 10% কমিশন পাবেন। তো এখানে আপনি শেয়ার অপশনে একটা ক্লিক করে দেবেন। তো শেয়ার অপশনে ক্লিক করে আপনার Telegram গ্রুপে, ফেসবুক গ্রুপে আপনি যদি আপনার বন্ধুবান্ধবকে শেয়ার করেন, তারা যদি এখানে অ্যাকাউন্ট খুলে কাজ করে, তারা কিন্তু এখান থেকে খুব সহজে ইনকাম করতে পারবে আর আপনি তাদের থেকে 10% কমিশন পাবেন। তো অবশ্যই এখানে যে রেফার কোডটা দেওয়া আছে এই রেফার কোডটা আপনি ওখানে বসাই দেবেন। আর এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমার Telegram গ্রুপে জয়েন হন, আর আমার ডিসক্রিপশন বক্স বা ফার্স্ট কমেন্টেও কিন্তু দেওয়া থাকবে অ্যাপসটির লিঙ্ক। অবশ্যই আপনারা সেখানে অবশ্যই একটা অ্যাকাউন্ট করে আপনি instant payment নিতে পারবেন। এগুলো অ্যাপস থেকে আপনারা খুব সহজেই আর্নিং করতে পারবেন। তো কীভাবে আর্নিং করবেন তো সব কিছু আপনাদেরকে কিন্তু দেখাইলাম। তো রেফার কোডটা ইউজ করবেন কোথায়, এখানে দেখেন যে রেফার কোড দেওয়ার অপশন আছে। তো এখানে আপনি রেফার কোডটা বসিয়ে দিয়ে তারপরে সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা কিন্তু এখানে আর্নিং করতে পারবেন। আমিও কিন্তু এখান থেকে 10% কমিশন পাবো, বা আপনি কাউকে যদি রেফার করান তাহলে কিন্তু আপনিও সেখান থেকে 10% কমিশন পাবেন। তো এইভাবে আপনি বসে থেকে ইনকাম করতে পারবেন। আর আপনি কিন্তু এখানে কাজগুলো কমপ্লিট করতে পারবেন। ধরেন আমি একটা কাজ কমপ্লিট করে ফেলছি, আরও তিনটা কিন্তু বাকি। এই তিনটা কাজ যদি কমপ্লিট করে ফেলি তাহলে কিন্তু আমি যে কোনো কাজ 30 সেকেন্ড পর পর কিন্তু এখানে ক্লেম করতে পারবো। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। এরকম instant payment করা অ্যাপস বা ওয়েবসাইট যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখা হবে নতুন কোনো এইরকম ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।